আজকে আবারও হাজির হয়ে গেলাম তোমাদের সামনে স্পেশাল একটি ছোলা মাখা নিয়ে। ছোলা আর একটা আলু আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি, আর একটা আলু আমি কুচিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা কেটে এরপরে উনুনের উপরে একটি তাওয়া বসিয়ে দিয়ে অল্প করে তাতে সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। সরিষার তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। সরিষার তেলটা আমার গরম হয়ে গেছে, এখানে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আমি এর উপরে দিয়ে দেবো লবণ আর হলুদ দিয়ে নাড়তে থাকবো। আলুগুলো আমার ভাজা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলুগুলো আমার প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে, এই পর্যায়ে আমি নামিয়ে আলুগুলো আমি নামিয়ে নিয়ে সেই তেলে দিয়ে দিলাম টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। দিয়ে এর উপরে দিয়ে দেবো লবণ আর হলুদের গুঁড়া। দিয়ে এটাকে আমি ভালো করে নাড়াতে থাকবো, ভাজা ভাজা করে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। মশলাগুলো আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দেবো আমি সিদ্ধ করে রাখা ছোলাগুলো দিয়ে ভালো করে নাড়াতে চাড়াতে থাকবো। ভালো করে আমি মিশিয়ে নিলাম। এখানে দিয়ে দেবো সিদ্ধ করে ম্যাশ করে রাখা আলুটা। আলুটা দিয়ে আমি ছোলার সঙ্গে ভালোভাবে মিলিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখানে ঢেলে দেবো ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে আমি ভালোভাবে মিলিয়ে নেব এর সঙ্গে। ছোলা আর আলুগুলো আমি ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে এর উপরে আমি দিয়ে দেবো চাট মশলা। মশলাটা দিয়ে আমি ভালো করে আবারও নাড়িয়ে নেব যাতে মশলাটা সবটাই মিশে যায়। মশলাটা আমার সবটাই মিশে গেছে। এই পর্যায়ে আমি ঢেলে নামিয়ে নিলাম। এখানে আমি কেটে রাখলাম শসা, পেঁয়াজ আর ধনিয়া পাতা। ভাজা ছোলাগুলো একটা গামলির ভিতরে দিয়ে ওই কাটা শসা, পেঁয়াজ আর ধনিয়া পাতাগুলো দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। মাখানো আমার হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে মাশাআল্লাহ।